জয়নগরের সরকারি খাল চুরি, আটক অভিযুক্ত। দীর্ঘ ৫০ বছরের আস্ত খাল রাতের অন্ধকারে চুরি। অভিযোগ, রাতের অন্ধকারে জেসিবি নামিয়ে খালের দুই দিকের গতিপথ বন্ধ করে সেই খালটিকে একটি মাছ চিংড়ি চাষের জন্য ভেড়ি তৈরি করা হয়েছে। বাগান ও বসতি নির্মাণের জন্য মাটি ভরাট করে দেওয়া হয়েছে। আর ঘটনাটি জানাজানি হতেই গ্রামবাসীরা সরব হয়েছেন বিষয়টি নিয়ে। অভিযোগ, জয়নগর থানার হরিনারায়ণপুর গ্রাম পঞ্চায়েতের নন্দনপুর গ্রামে লাগোয়া একটি দীর্ঘ ৫০ বছরের খাল রয়েছে, যেখানে জল দিয়ে নন্দনপুর এলাকার চাষিরা জলসেচের জন্য এই খালটি ব্যবহার করা হতো। কাজটি করেছেন হরিনারায়ণপুর গ্রামের বাসিন্দা ইসমাইল পাইক। অভিযোগ পাওয়ার পর জয়নগর থানার পুলিশ অভিযুক্তকে আটক করে জিজ্ঞাসাবাদ শুরু করেছে।
দীর্ঘ ৫০ বছরের খালটা চুরি করে এখন মানে বসতি বা বাগান করার জন্য খালটা চুরি করে খাল বহল করে নিচ্ছে, ঘরবাড়ি করে নিচ্ছে। আর খালটা এখন বন্ধ করে রেখেছে, বন্ধ করে দিয়ে খাল পিছন দিকে সরিয়ে দিচ্ছে। আর এই ছোট ডোবাটা এখন বড় করে, অনেক বড় করে দিচ্ছে। এটা এই পাশে পাড়ায় হরিনারায়ণপুর থানা, হরিনারায়ণপুর পঞ্চায়েতের খোকন নামক এক ব্যক্তি সরকারি খালটা মানে এটা হয়তো ঘর বাড়ি বা বাগান করতে চাইছে, এরকমই করতে চাইছে, খালটা চুরি করে প্রমোটারি করতে পারে।
সরকারি খাল। কিভাবে বন্ধ হলো এটা?
এটা জেসিবি দিয়ে রাতের অন্ধকারে অন্ধকারে কাটছে।
আমার এলাকাতে এই খালটা আজকে ৫০ বছর আগে থেকে ছিল। তো এই খালের জলে আমাদের এই এলাকার গরিব মানুষরা সব চাষবাস করে। দুদিন আগে আমরা যখন রাত্রে বাড়ি ফিরি তখন দেখলাম যে খালটা বন্ধ করে দিয়ে পাশে মাটি ফেলে উঁচু করে দিয়েছে।
কে করছে?
তা ও এই পুকুরটা যে মানে ছেঁচিয়ে যে মাছ টাছ ধরে, ওনার নাম ওই খোকন শেখ না কি এরকম নাম, খোকন সিপাই। তো সেই সময়তে রাত্রে আমরা ফেরার পথে একবার আমাদের যে মেম্বার ছিল তাকে জানিয়েছিলাম যে এরকম ভাব খালের এরকম বন্ধ করে মাটি এ করছে। তো উনি বললো যে সাইডে রাস্তার ধারে মাটি ফেলবে, খালটা যেরকম আছে সেরকম থাকবে। কিন্তু তা না করে এরকম পরিস্থিতি করে দিয়েছে। তারপরে আর সত্যি একটা কি আমরা এখন।
নন্দনপুর গ্রামে ওপর দিয়ে একটি খাল গিয়েছে, এলাকার মানুষজন চাষাবাদ করে। কিছুদিন আগে, ধর 4-5 দিন আগে এলাকার মানুষ একটা লিখিত কমপ্লেন আমাদের পঞ্চায়েতকে দিয়েছিল যে আমাদের খালের পাশ দিয়ে কোনো এক ব্যক্তি খালটা ফের কাটাচ্ছে। তা লিখিত অভিযোগের পরে তা আমরা আমাদের জিপি এখন আবাস নিয়ে কাজ চলছে, ওই জন্য আমরা তদন্ত করতে পারিনি। রীতিমতো আজকে শুনছিলাম যে থানা থেকে পুলিশ এসে ওনাকে তুলে নিয়ে চলে গিয়েছে। আমরা আমাদের স্টাফ কিংবা আমাদের ওইখানে স্থানীয় যে মেম্বার আছে, ব্যাপারটা তদন্ত করে আমরা দেখছি ব্যক্তিটা আদৌ কি খাল কাটছে কি ওই খালের ওপর দিয়ে মানুষের যে জল নিকাশের ব্যবস্থা যদি সমস্যা করে, সেটা আমরা তদন্ত করে দেখছি।
যদি ওই ব্যক্তি যদি
জয়নগর থেকে রেবতী মালির রিপোর্ট, DN News Bangla.